সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী বাসস্ট্যান্ড সংলগ্ন তৌহিদ লাইব্রেরিতে। আজকে সকালবেলা হঠাৎ করে তার এই ব্যবসা কেন্দ্রে আগুন, আগুনের সূত্রপাত সম্পর্কে এই স্বত্বাধিকারী আপনাদের সম্মুখে তুলে ধরছেন বিবরণ। আপনার নাম সহ বিবরণ বলার জন্য অনুরোধ করছি।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, তৌহিদ লাইব্রেরির স্বত্বাধিকারী। আমারে ভোর পাঁচটা সাতান্ন আটান্ন মিনিটে দুইবার ফোন আসে, বলে যে আপনি কি লাইব্রেরির মালিক? বললাম জি। পরে বললাম আপনার দোকানে আগুন লাগছে। পরে আমি বাড়ির থেকে বের হয়ে আসি, অর্ধেক রাস্তা আইসা পর আসার সময় বিদ্যুৎ অফিসে ফোন দিই যে আমার দোকানে আগুন লাগছে, যে তাড়াতাড়ি আপনারা একটু লাইনটা বন্ধ করে দেন। পরে কালিহাতী ফায়ার সার্ভিসে ফোন দেই, ওইখানে বন্ধ পাই। তারপর ঘাটাইল ফায়ার সার্ভিসে ফোন দেই, পরে ওনাদের বললাম, ওনারা বললো যে কালিহাতী বলে দিতেছে। পরে আমি কালিহাতী ছয়টার পরে আসি, আইসা এরা দেখি যে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। পরে শাটার তালা খুলে দেওয়ার পরে দেখি যে আগুন দুই সাইডে জ্বলতেছে। পরে ওনারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে, ফায়ার সার্ভিসের লোক আইসাই নিভাইছে।
ফায়ার সার্ভিসের মন্তব্য অনুযায়ী আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে?
ফায়ার সার্ভিসের মন্তব্য অনুযায়ী বললো যে এটা ইলেকট্রিক কোনো শর্ট ই না, এটা পূর্ব পরিকল্পিত, এটা আগুন লাগাইছে।
আপনার নাম পরিচয়?
আমার পরিচয় হলো মোহাম্মদ আব্দুল খালেক এবং তৌহিদ লাইব্রেরির মালিক জয়নাল আবদিন আমার ছেলে।
ও, তাহলে আপনার ছেলের ব্যবসা কেন্দ্রে সত্যতা হিসেবে আগুনের সূত্রপাত ঘটেছে।
হাজী বাদশা complex
Haji Badshah complex, main road, Kalihati, Tangail.
থানায় গেছিলাম, ওই ওসি সাহেব থানায় আইসা সারে নাই। তারপর যে ই লেখে উনি আইসা সারে নাই, এগারোটার পরে যাইতে বললো, এগারোটার পরে যাবো।
ক্ষতির পরিমাণ কত বললেন?
ক্ষতির পরিমাণ আপনার ওই দুই এক দুই আড়াই লাখ টাকার মতো ক্ষতি হবো। কাগজ যে পরিমাণ কাগজ পড়ছে ওইটি হিসাব করে দেখলাম যে দুই থেকে দুই লাখ পঞ্চাশ হাজার এরকম।